আমজাদ, আমজাদ বাড়ি নাই?
কি হয়েছে?
আমজাদ কই? তুমি ওরে বলো যে না, খালা, আমি ওর খালা হই।
কি ব্যাপার রাবেয়া খালা, তুমি এই সময়?
আমি তোমার কাছে একটা দরকারে আইছি। ওর নাম আয়াত। বাস অ্যাক্সিডেন্টে ওর বাপ মা সবাই মরে গেছে, ওরে দেহন এখন কেউ নাই। তোর যদি তুমি একটু জায়গা দিতা।
কোনো সমস্যা নাই, আমার বাড়ি তো খালি পড়ে রয়েছে, একটা ঘরে নাহলে থাকবো। খালা থাকুক, কাম কাজ করবো, নিজের বাড়ি মনে করে থাকবো। খালা আমার একটা জরুরি কাম আছে, আমি আইয়া বাকি কথা কমুনে। হয়তো বাইক স্টার্ট দে, তুমি ঘরের ভিতরে যাও, যাও।
আসো, ওই যে ওইটা তোমার সিট।
নাম কি তোর?
ও সাইদ, হা কইরে কি দেখতেছিস?
কি দেখি বোঝো না দাদি, নাতির যে বিয়ের বয়স হয়েছে, চুলদারি পেকে গেছে।
বিয়ে যে করবি, চাকরি করিস, ঘরের চাল তো সাদা, খাওয়াবি কি?
কি কও দাদি, সকাল থেকে সন্ধ্যা অব্দি চাচার পিছনে ঘুরি, জমির হিসাব করি, কোর্ট কাছারি, বিচার সালিশ। তা যে আমি চাকরি তো করতেছি।
বুঝলাম চাকরি করিস, মাইয়া ডেকে কোন বাড়ির মাইয়ে?
আছে একজন, পরে কবানে। এক গিলাস পানি দেন দিনি। আপনার মতো সুন্দরী যদি খুশি মনে এক গিলাস পানি দিতেন, সেটা খেয়ে মরে গেলেও কোনো আফসোস ছিল না।
ফেলাই দিলেন কেন?
লাগে পানি না খেয়ে মরে যাব, কিন্তু মন থেকে না দিলে পানি খাবো না। আমি কখনো আপনার মন খারাপ করার সুযোগ দিব না।
সবাই এটাই বলে, কিন্তু পরে সবাই ভুলে যায়।
সবাই আমার লগে মিলায়েন না, আমি ওয়াদা রাখা লোক।
কি কথা?
সবসময় আপনার মন ভালো রাখার ওয়াদা। আপনাকে খোলা চলে সেরাম লাগে।
আয়াত এদিকে আয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাবার নাম মাসুদ হাসান, আপনার বাবার বন্ধু ছিলেন। আমার কাছে আপনারে দেওয়ার মতো অত টাকা পয়সা নাই তো স্যার, দয়া করে সাইফরে বাঁচান। বিশ্বাস করেন, ওর মতো ভালো মানুষ হয় না। আপনি মামলাটা নেন স্যার। সাইফ আমার জন্য জেল খাটতেছে।
আপনার হাজবেন্ড? হ্যাঁ, তার মানে একবারে বিয়ে করেন। দেখি ফাইলটা দেখি। ওগুলো আপনার কাছে রাখুন, দেখি আপনার জন্য কতদূর কি করতে পারি।
দেখুন, আপনি তো কিছুই খেয়ে পড়ছেন না। আমার জানা মতে ওই রাতে চেয়ারম্যান আয়াতের সঙ্গে ধস্তাধস্তি করে, আয়াতের সম্ভ্রমহানি করার চেষ্টা করে, ঠিক তো?
আমজাদরে ফাঁসি দিলি দেন, যা ইচ্ছা করেন, তারপরে ওই রাত নিয়ে কোনো উল্টোপাল্টা কথা বলবেন না।
জানতে হবে। আপনি যদি আমাকে সবকিছু খুলে না বলেন, আমি তো কিছু করতে পারবো না। রাতে আসলে কি ঘটেছিল?
আপনি কথা বোঝেন না?
আমি এখানে আয়াতের অনুরোধে এসেছি।